নমস্কার বন্ধুরা, Bengali vlog পয়েন্টে সবাইকে স্বাগত। ঈদের একটা মস্ত বড় ছুটি, এই ছুটিতে কোথাও না গেলে হয়। আমরা এবার যাচ্ছি কক্সবাজার। তো আমরা কক্সবাজার ট্রেন এক্সপ্রেসে উঠে গেছি। এটা টাইম ছিল রাত এগারোটায়। আরেকটু হলে আমরা ট্রেনটা মিস করতাম। আমরা বাসা থেকে বেরিয়েছি ঠিক টাইমে, কিন্তু রাস্তার জ্যামজটের কারণে একটু দেরি হয়ে গেছে। আমরা বুঝতেই পারিনি বাংলাদেশের ট্রেন এত টাইম টেবিল মতন ছাড়ে। আর আমরা তো সবাই জানি ট্রেন সব সময় একটু লেটে ছাড়ে। তো আরেকটু হলে আমরা ট্রেনটা মিস করে যেতাম। তো বেশিক্ষণ লাগেনি, আমরা ট্রেনে ওঠার কিছুক্ষণ পরপরই ট্রেনে ছেড়ে দিয়েছে। তো দেখতে দেখতেই সারা রাত্র কেটে ভোর হতে চলেছে। আমরা এবার সূর্যাস্ত দেখব ট্রেন থেকে। কি চমৎকার না দৃশ্য! দেখতে দেখতে আমরা প্রায় চিটাঙের কাছাকাছি পৌঁছে গেছি। আরেকটু পরে কক্সবাজার পৌঁছে যাব। আমরা এগারোটায় উঠেছি, এখন বাজছে ভোর পাঁচটা। আশা করছি সাতটার মধ্যে আমরা কক্সবাজার পৌঁছে যাব। চলো আমাদের সাথে কক্সবাজার। আমরা ঠিক সাড়ে সাতটায় কক্সবাজার পৌঁছে গেছি। কক্সবাজার রেল স্টেশনটা কিছুটা এয়ারপোর্টের মতো দেখতে, তাই না? বেশ বড় সড়ো, অনেক বড়। তো আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়েছি। আর স্টেশনের বাইরে তোমরা সব রকমের গাড়ি, ট্যাক্সি, অটোরিকশা সব কিছু পেয়ে যাবে। এখান থেকে তোমরা হোটেলে পৌঁছতে পারো। আমরাও আগে থেকে হোটেল বুকিং দিয়ে রেখেছিলাম, সময় মতো ঢুকে পড়েছি। আর আমাদের রুমটাও বেশ সুন্দর ছিল। আমরা ডাবল বেডের এসি রুম নিয়েছি। আর এর বেলকনি থেকে বাইরের দৃশ্যটাও খুব ভালোই দেখা যায়। সি বিচ দেখা যায় না, তবে আশেপাশের দৃশ্যটা খারাপ না। আমরা হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে চলে গেলাম সকালের নাস্তা করতে। তো আমাদের হোটেলের পাশেই নাস্তার হোটেল ছিল। তো ওখানে গিয়ে অনেকক্ষণ একটু বসতে হয়েছে, অনেক ভিড়। আমরা কিছুক্ষণ বসার পরে নাস্তা পেয়ে গেছি, রুটি, ডিমের অমলেট, তরকারি আর একটা ডাল ভাজি। খেয়ে দিয়ে চলে গেলাম বিচে। যে কারণে এসেছি সেখানে কতক্ষণে যাব মনটা ছুটছুট করছিল। তো সেখানে গিয়ে আমরা বেশ খানিকক্ষণ সময় কাটালাম, প্রায় দুটো পর্যন্ত এখানে সময় কাটিয়ে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে চলে গেলাম দুপুরে লাঞ্চ করতে। দুপুরে লাঞ্চেও আমরা ভর্তা, ডাল ভাজি এসব খেয়ে চলে গেলাম বাইরে আইসক্রিম খেতে। আইসক্রিম খেয়ে চলে গেলাম আবারও আমরা বিচে। আমাদের যেতে যেতে প্রায় সূর্যাস্ত হয়ে গেছে। আমরা ভেবেছিলাম একটু সূর্যাস্ত দেখব, কিন্তু আমাদের কপাল খারাপ, আমরা আস্তে আস্তে সূর্যাস্ত হয়ে গেছে। তো ওখানে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটালাম। এখানে আসলে না মনটা অনেকটা শান্তিতে ভরে যায়। ঢেউর এই বিশালতা আমাদের মনকে আরও বিশাল করে তোলে। তো এভাবে বিচের সামনে বসে দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে। শুনলাম সমুদ্রপুত্রের গান। সেখান থেকে আবারও আমরা চলে গেলাম একটু চায়ের আড্ডা করতে। আমাদের কাছেই ছিল এই চায়ের স্টেশনটা, সেখানে আমরা বিভিন্ন রকমের চায়ের স্বাদ নিলাম। কিছুক্ষণ এখানে আড্ডা দেওয়ার পরে চলে গেলাম আমরা রাত্রের ডিনার করতে প্রাসাদে। সেখানে গিয়ে আমরা খুব ভালোই রাত্রের ডিনার করলাম। এখানকার পরিবেশ ও সুন্দর পরিচ্ছন্ন। তোমরা চাইলে এখানে আসলে রাতের ডিনারটা করতে পারো। আমরা এখানে রাত্রের ডিনারটা করেছি ভালোই। রাতের ডিনার শেষে আবার চলে গেলাম বিচে। যেহেতু আজকে ছিল অমাবস্যা, এই অমাবস্যায় সমুদ্রের উত্তাল ঢেউ দেখার জন্য আমরা বিচে চলে আসছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তারা সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।